আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাঁচা পেঁয়াজের ভর্তা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আজকে আস্ত ভাজা পেঁয়াজের ভর্তা তৈরি করে দেখাবো। গরম ভাত বা খিচুড়ির সাথে এই ভর্তাটা একদম জমে যাবে। ভর্তাটা করে লোভ সামলাতে না পেরে আমি সঙ্গে সঙ্গে গরম ভাত দিয়ে খেতে বসে গেছি। গরম ভাতের সাথে এটা খেলে মনে হবে সমস্ত ভাত এটা দিয়েই শেষ করে ফেলি। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। একটা ফ্রাই প্যানে আমি 6 থেকে 7টি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিবেন। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই বেশি ঝাল দিয়েই এই ভর্তাটি করব। শুকনো মরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে, মানে একটু কালচে হলে তা তুলে নিব। এবং একই ফ্রাই প্যানে আস্ত 10 থেকে 12টি পেঁয়াজ ভাজতে দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটাকে ভাজতে কোনো তেল দিতে হবে না, শুধুমাত্র শুকনা ফ্রাই প্যানে কালার পরিবর্তন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করবেন, পেঁয়াজটাকে ভাজতে ভাজতে আস্তে আস্তে পেঁয়াজের খোসা ছড়িয়ে যাবে। দেখুন, পেঁয়াজগুলো অনেকটাই হয়ে এসেছে। এভাবে ভাজতে ভাজতে পেঁয়াজের উপরের যে খোসাটা তা একেবারে কালো বর্ণ ধারণ করে এবং ভাজতে গিয়ে আপনার ফ্রাই প্যানটাও কালো হয়ে যাবে। Don't worry, একটু ফোর্স করলেই উঠে যাবে। একটা পেঁয়াজ চেপে দেখলাম ভিতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নিব। এদিকে পেঁয়াজগুলো ঠান্ডা করতে দিয়ে এখানে শুকনো ভেজে রাখা মরিচগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিব। মরিচগুলোকে সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। ওদিকে পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, পেঁয়াজগুলো এখন আমি হাত দিয়ে খোসা ছাড়িয়ে নিব। সুন্দরভাবে হাত দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবারে গুঁড়ো মরিচের পাশে হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজগুলোকে ভেঙে নিব। একটু চাপ দিলেই হাত দিয়ে পেঁয়াজগুলো গলে যাবে। এবারে মরিচগুলোর সাথে সমস্ত পেঁয়াজগুলো মিক্সড করে নিব। বন্ধুরা, এই পেঁয়াজটাকে ভাজার কারণে এই পেঁয়াজ থেকে অন্যরকম একটা সুঘ্রাণ আসছে, যেটা কাঁচা পেঁয়াজ থেকে পাওয়া সম্ভব নয়। এবারে এগুলোর সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও ততটাই মজাদার ও সুস্বাদু। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আমিও বাসায় তৈরি করে দেখলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।